চলো ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে উঠবো, চলো চলো, ওঠো ওঠো ওঠো, এবার তুলে দেবো, এবার তুলে দেবো, ওঠো। এই দেখো রাগ হয়ে গেল নাকি? মামা এখান দিয়ে ওঠো, ছোনা এচো এদিক দিয়ে এচো, এচো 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 এচো, এখান দিয়ে ওঠো, এখান দিয়ে ওঠো, এখান দিয়ে, এই এই এখান দিয়ে ওঠো, এখান দিয়ে ওঠো, এখান দিয়ে ওঠো, ওঠো। পুতু উঠবে, এই দাঁড়া, পুতু আসছে, পুতু আসছে, পুতু গেছে। পুটুকে ডাক, পুটুকে ডাক, একটু পুটুকে ডাক, পুটুকে ডাক, তোর কাছে ডাক, আমার পুটুকে ডাক। মনে হয় দাদা ডাকছে, মনে হয় দাদা ডাকছে, দাদা ডাকছে, ওই দেখ, ওই দেখ, দৌড়ে গেছে। হ্যাঁ ওই দিক দিয়ে যাও। ওরে সাবাস, দাদা এসে গেছি আমি। চুলকে দে, চুলকে দে, ভালো করে চুলকে দে, চুলকে দে, চুলকে দে। হ্যাঁ মনে হয় একটু বসে যাও, বসো ওখানে বসো, ভাব দাদা চুলকে দেবে, বসো এখানে, বসো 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 বসো। ওলে বাবালে, ঘুম ভেঙেছে ম্যাও? দাদা ঘুম থেকে উঠেছে, উঠে মানে আজকে একটা ওদের একটা গুগল ফর্মে একটা টেস্ট ছিল আর কি, ছোটোখাটো, তো সেই জন্য <clears throat> সেই টেস্টটা দিল। ঘুম থেকে উঠে ওখানেই শুয়ে উঠলো, উঠে ওখানে শুয়ে শুয়ে গুগল ফর্মের টেস্টটা দিল। আর ডোডো এতক্ষণ ঘুমাচ্ছিল, এবার উঠেই বলছে চুলকে দে। নাও, অনেকক্ষণ থেকে উপরে উঠবে বলছিল, আমি ওকে উপরে তুলিনি, ও আর ডোডো আর আমি নিচে বসেছিলাম, কারণ এ উঠেই দাদাকে এরকম করে ডাকবে। ও বলছে মা তুলো না, আমি পরীক্ষাটা দিতে পারবো না, দশ মিনিট সময়, দশ মিনিট তুমি ওকে নিয়ে বসে থাকো। তাই আমি ডোডোকে নিয়ে নিচে বসেছিলাম, ও ঘুমিয়ে গেছে। এবার উঠেছে, উঠে এখন দাদাকে বলছে চুলকে দে। ওই দেখ, ওই দেখ, মাও দাদা চুলকে দিচ্ছে না, তুমি বসো ওখানে, বসো, এত বসো ওখানে, বসো, এই ম্যাও বসো বসো বসো। এবার বসেছে, দাঁড়া, ও কানে চুলকাচ্ছে আবার, না চুলকে না তুমি। এ পুটু, তোর জন্য একটা জিনিস এনেছি, এনে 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 মাও, এই যে এই যে, এটা কার, এটা কার? নাও, এটা তোমার, এই টেডিটা তোমার। যা, টেডি গেছে উল্টে পড়ে। এই দেখো, এইটাও দাদা সেই ছোটোবেলায় ইয়ে খেত, কমপ্ল্যান খেত, একদম ছোট ছিল যখন, তখন এই টেডিগুলো দিত কমপ্ল্যানের সাথে, কমপ্ল্যান নিউট্রিগ্রো। তারপর একটু বড় হয়ে আবার পিডিয়াশিওর খেত, কমপ্ল্যানও খেত, পিডিয়াশিওরও খেত। পিডিয়াশিওরটা বেশি খেয়েছে, তার সাথে কোনো গিফট দেয়নি। পিডিয়াশিওরটা অনেক বড় হয়ে খেয়েছে।
এই ম্যাও, দেখো চুলকেই যাচ্ছে। এটা কার তেদি? এই যে এই যে এই তেদিটা কার? এই তেদি যা তো ডোডোর কাছে। ঢিচুম। এই এটা কার তেদি? হ্যাঁ, ও মা ফেলে দিচ্ছে মুখ দিয়ে। এই ম্যাও, নিবি না? পছন্দ হয়নি। করছে দাদা, পালিশ করে দিচ্ছে। ওরে বাবা, এই দেখ, জিজ্ঞাসা কর তো দাদা ভালো না বাবাই ভালো, জিজ্ঞাসা কর দেখি। এই পা ছেড়ে দে, পুটুর পাটা ছেড়ে দে। মা ছাড়ছে না, দাদাকে বকে দাও, বকে দাও। এই পুটুর পা ছেড়ে দে, পুটুর পা ছেড়ে দে, পুটুর পা ছেড়ে দে। পুটু রেগে যাচ্ছে কিন্তু, রেগে গেছে কিন্তু পুটু, হেব্বি রেগে গেছে। ও নাই, দাদা পা ধরে রেখেছিল। এদিকে এসো তুমি, আমার কাছে চলে এসো বাবা। ম্যাও, এই ম্যাও, একটু ঢিচকা করে দেখাও। হয়েছে তো ঢিচকা হয়েছে? হ্যাঁ, এ তো ঢিচকা হয়েছে। আমি ঢিচকা বলার আগে তুমি ঢিচকা হয়ে গেলে। আমি বললাম একটু ঢিচকা করে দেখাও, তা আমি ঢিচকা বলবো, তারপর তো ঢিচকা হবে। হ্যাঁ, বেশি পেকে গেছো নাকি? ওটো, আরে ওটো ওটো, আবার একবার ঢিচকা করে দেখাতে হবে। ওটো, এটা কোনো ঢিচকা হয়নি, ওটো। এই দে তো লেজুতে কাতুকুতু দে তো একজনকে। মনে এটা কার রে? দাঁড়া তো, এটা কার? এই দিদিটা কার? দিদি দিদি, এ তোদেরকে একটা হাম্পা দে, হাম্পা দে। মুনাই তুমি একটা হাম্পা দাও। ও মুনাই, তেদিকে একটা হাম্পা দাও, দাও তেদিকে একটা হাম্পা দাও। আরে দাও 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 দাও, তেদিকে একটা হাম্পা দাও, দাও মুনাই, তেদিকে একটা হাম্পা দাও, তেদিকে একটা হাম্পা দাও, তেদিকে দাও একটা হাম্পা দাও। বাবা, আমার হাম্পা অনেক দামি, যেখানে সেখানে দেবো না আমি, ঠিক বলেছি তো? হ্যাঁ, দাও একটা হাম্পা দাও। তোর তোর হাম্পা। ও ডোডো টেডি ফেডি নিয়ে খেলে না, ঠিক আছে? আছে বড় টেডিটা মাঝে মধ্যে, ওইটা গিয়ে দাঁত দিয়ে ছেড়ে করে, নাহলে এসব নেয় না। এ একটু ঢিচকা করে দেখাতে এবার। No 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 no, একটু ঢিচকা করে দেখাতো। ঢিচকা করে দেখাও বলছি, আর পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমাকে ঢিচকা বলার সুযোগও দিচ্ছে না। ওরে বাবা, এই ও ও ও ও, দেবো কাতো কুতু দে, কাতো কুতু দে। ও ও ও ও, দে কাতো এই যে এই যে পুটু, এই দেখো উল্টে আছে, দেখো আমার পুটু দুটোই উল্টে আছে, ওটা উল্টে আছে, এটা উল্টে আছে। এ পুটু, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক পুটু, ডাক ডাক ডাক, তুলে দিবি একদম ওখান থেকে। ও পরীক্ষা টরীক্ষা দিয়ে আবার শুয়ে পড়েছে। দাদাকে ডেকে দে। ম্যাও, ও নিজে নিজে চুলকাবে, চুলকাও। দাদা চুলকে দিচ্ছে বাবা। ম্যাও এদিকে আয়, শিগগির আয়, এই দেখ। ওয়াও, পুটুকে দেখা যাচ্ছে, আমার পুটুকে দেখা যাচ্ছে। এই দেখো আমার পুটু। এসো এসো এসো, তোমার হাতগুলো দেখি তো, কবে বিয়ে হবে। এদিকে এসো এসো, তোমার হাত দেখবো, এসো। ডোডোর বিয়ে কবে হবে আজকেই দেখে নেবো আমি। তাড়াতাড়ি এসো, লেজু পরে চুলকি, এদিকে এসো আগে, নাহলে বউ চলে যাবে ওদিকে। এসো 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 এসো, হাত দেখবো, এসো এসো এখানে, এসো এসো এসো। আরে তোমার বিয়ের ব্যবস্থা করছি, এই যে এটা দিয়ে। এসো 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 এসো। বিয়ে করতে চাও? তোমার কি একটা বউ লাগবে? লাগবে তোমার বউ লাগবে? চলে এসো তাহলে, এসো, বউ চাই তোমার। ওরে বাবা, দেখো, হ্যাঁ দেখো অবস্থাটা দেখো, বউ চাই বলেছি সাথে সাথে চলে এসছে। তোমার একটা বউ লাগবে বাবা, তোমার বউ লাগবে, একটা বউ লাগবে। এই দেখো, এই যে তা বউ লাগবে? ওরে বাবা, বউ লাগবে তোমার? এই দেখো দেখো দেখো, আমার ডোডোর বউ লাগবে। আচ্ছা বসো তাহলে, বসো ওখানে, বসো বসো, আমি কথা বলি, বসো বসো, আগে বসো, আগে বসো, আগে পড়ে যাবে পড়ে যাবে, বসো বসো বসো। বউ লাগবে তো বসো তাহলে। মুনাই আমি বউ দেবো, আগে বসো আগে বসো, তাহলে বউ দেবো, বউ এনে দেবো, তুমি বসো।